পেস বোলিংয়ের স্বর্ণযুগ চলছে বাংলাদেশ ক্রিকেটে। একঝাঁক পেস বোলার পার করছেন দুর্দান্ত সময়। তাদের মধ্যে একজন রেজাউর রহমান রাজা, তাসকিন, শরীফুল ও হালের নাহিদ রানারা আলোচনার টেবিলে থাকলেও কিছুটা আড়ালে থেকে যায় সিলেটের এই পেস বোলার। তবে আড়ালে থাকলেও তাসকিন, নাহিদ রানাদের সাথে তাল মিলিয়ে রাজা নিজের বোলিং দিয়ে ব্যাটারদের মনে কাঁপন ধরিয়ে নিচ্ছেন প্রতিনিয়ত। টেস্ট স্কোয়াডে সুযোগ না পেলেও অনুশীলন করেছেন দলের সাথে। অনুশীলনে নিজের সেরাটা দিতে রাজা যেন বদ্ধপরিকর। আজ সেন্টার উইকেটে বল হাতে দুর্দান্ত এক স্পেল করেন। রাজা'র করা ১৮টি বলের মধ্যে ১৩টি বলই স্পর্শ করতে পারেনি মুমিনুল জাকের। লাল বলে দিনে দিনে পরিণত হয়ে উঠছেন। সতীর্থ জাকের আলীও মনে করেন রাজা এই মুহূর্তে সেরা ছন্দে রয়েছেন।
রাজা রাজা হ্যাঁ, রাজা তো অনেক ভালো বোলার, দেখেন না, ও তো ফার্স্ট ক্লাস সিলেট থেকেই খেলে। আমি সবসময় উইকেট কিপিং করি ওর বলে, তো ও খুবই, আমার মনে হয় যে রেড বল ক্রিকেটের জন্য খুবই থ্রেট হতে পারে সামনের দিনগুলায়। ও খুবই ভালো ছন্দে আছে, মাঝখানে ইনজুরিতে ছিল, তো ওর জন্য শুভকামনা। আমার কাছে মনে হয় খুবই তাড়াতাড়ি সামনের দিকে এগোতে পারবে।
এই ছন্দ ধরে রাখতে পারলে যে কোনো মুহূর্তে জাতীয় দলের জার্সি গায়ে জড়াবে রাজা। তবে কাজটি সহজ হবে না তা এই বোলার নিজেও জানেন। তাই পেসারদের রেসে নিজেকে টিকে রাখতে প্রতিনিয়ত পরিশ্রম করে নিজের উন্নতি করছেন। জাতীয় দলের অভিষেকের অপেক্ষায় থাকা রাজা ২০১৯ সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে পা রাখেন। লাল বলের এই ফরম্যাটে ২৫ ম্যাচে উইকেট শিকার করেন ৭৮টি। তার এই পরিসংখ্যান বলে দেয় সাদা পোশাকে কতটা কার্যকরী হতে পারে রেজাউর রহমান রাজা।